আমার সঙ্গে।
ফেসবুকে ওটাই বলছি।
এই যে চলে এসেছি মাসির বাড়িতে আজকে
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, welcome back to my Rebati vlog channel.
মারার
Blog করা খুব ভালো করে শিখে গেছি।
ওটাই দেখাতে বলছি, দিদিকে দেখাও।
তো আজকে অনামিকা আমাদের বাড়িতে চলে এসেছে। আমার বড় ছেলে মানে আমার বৌমা, তার একটা সন্তান হয়েছে, মেয়ে সন্তান। তার আজকে মুখে অন্নপ্রাশন, মুখে ভাত, মানে
মুখে ভাত। হ্যাঁ,
হ্যাঁ,
অন্নপ্রাশন,
অন্নপ্রাশন এক
অন্নপ্রাশনও তো বলে। হ্যাঁ,
হ্যাঁ মুখে ভাত।
মুখে ভাত, দুটোই মুখে ভাত।
যাই হোক, তো আজকে আমি আমার বাড়িতে অনামিকাকে আর উদয় দুজনকেই ডেকেছি। আরও দু কয়েকজন লোক এসেছিল, তাদের সবাইকে দেখানো সম্ভব হয়নি। তো এখন কেক কাটা হবে। আর এখন বাজে রাত সাড়ে এগারোটা।
হ্যাঁ
এই যে
না ঠিক আছে, আর
ঠিক আছে মাসি, বুঝে গেছে সবাই।
এ না পৌনে বারোটা, পৌনে বারোটা বাজে, পৌনে বারোটা।
চলো কেকটা কাটি।
তো এখন কেকটা কাটা হবে বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
পারেশান করে দিলে লোকজন।
আর একটা কথা আছে, এই যে আমার বড় ছেলে, আর আমার এই যে আমার নাতনি, আর এই যে আমার মেয়ের মেয়ে মানে আমার
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
আমার নাতনি, বড় নাতনি।
নাতনি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর এটা আমার জামাই, এই যে, আর এই যে আমার বৌমা, আমার বড়
না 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 না,
হ্যাঁ হ্যাঁ
ছেলের বউ, আর এই যে হচ্ছে আমার বৌমার ভাই,
কই তোমার ঝিনঝিনিটা কই দেখি, দেখি তোমার ঝিনঝিনিটা কই।
হ্যাঁ
আর এই যে হচ্ছে আমার একমাত্র মেয়ে, আমার কন্যা।
হ্যাঁ
আর এই তো অনামিকা তো চেনাই। আর আমার অমিত পাল কই? অমিত, এ অমিত।
হেনরি,
আর এই যে আমার ছোট ছেলে
হেনরি।
এই যে এইদিকে দেখো,
হেনরি না অমিত পাল।
এদিকে দেখো,
চলো চলো
চলো।
তো দেখুন বন্ধুরা, এখন কাটা হচ্ছে।
এই এই জামা উঁচু হয়ে যাচ্ছে খালি।
চলো সীতা কাটো। আমি পালিয়ে যাই, নাহলে তুমি আমার দিকেই তাকিয়ে থাকো।
এই বানা তো শঙ্খ বাজা, তো শঙ্কর আওয়াজ আসে ও।
আরে কেটে দিয়েছে।
নে বাবা তুই কাট, কাট বা তোরা দুজন হাত দিয়ে কাট।
এই দেখো, ওর হাতে দাও এটা।
চলো তোমরা, হ্যাঁ তুমিও ধরে নাও।
হ্যাঁ ধরো, নাও কাটো।
হ্যাঁ চলো। ওই ওই ওই
এই যে এই যে এই যে আমার হাতে দাও।
না না, কাঁদে কাঁদে না, কাঁদে না, কাঁদে না, না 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 না, কাঁদে না, কাঁদে।
আসো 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 আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
লোকজন দেখে ভয় পেয়ে গেছে।
হুম,
এই একটু খেয়ে
না না না,
বাচ্চাটা কাঁদছে বলে দিয়ে। অনামিকা কেমন হয়েছে বিরিয়ানি?
দারুণ হয়েছে,
তাই সত্যি?
খুব ভালো।
গুড।
শুধু মন রক্ষা করছো নাকি? না সত্যি?
সত্যি বলছি বাবা।
ও বাহ বাবা। তো বন্ধুরা আপনারা শুনতেই পেলেন বিরিয়ানিটা বলে খুব ভালো হয়েছে। আমি খুব খুশি পেলাম, আমি খুব খুশি হলাম যে
খুশি পেলাম।
কথা বলতে বলতে হারিয়ে যায় জানিস। তো আমি খুব খুশি হলাম যে অনামিকা উদয় আমার বাড়িতে খেতে এসেছে, আমি খুব খুশি হয়েছি। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।